আসসালামু আলাইকুম, বিল্লাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে বলবো welcome. আর অপেরা কাতান শাড়ি যেটা 1300, 1500, 1600 টাকা দামের অপেরা কাতান শাড়িগুলো আপনাদের জন্য নিয়ে চলে আসলাম মাত্র মাত্র 950 টাকার মধ্যে। তো এক এক করে প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো, আপনার সম্পূর্ণ ভিডিওটা দেখলেই ডিজাইনগুলো দেখতে পারবেন, কালারগুলো দেখতে পারবেন। ডিজাইনটা, তবে এটা হচ্ছে প্রত্যেকটা কালারের সাথে কিন্তু হচ্ছে প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজের পিস হবে। তবে এটা ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, চমৎকার একটা কালার। আর এটার সাথে যে একটা ব্লাউজের পিস আছে, সুন্দর একটা ব্লাউজের পিস, অনেক সুন্দর হচ্ছে ব্লাউজের পিসটা চলে আসবে। প্রত্যেকটার সাথেই ব্লাউজের পিস পেয়ে যাচ্ছেন বিল্লাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে। তো এক এক করে আমি প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো, আপনার সম্পূর্ণরূপে শাড়িগুলো দেখতে হবে। কিন্তু হচ্ছে সম্পূর্ণরূপে কি কালার চলে আসবে, অ্যাশ কালার, অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন। এটারও প্রাইস কিন্তু হচ্ছে মাত্র 950। এটা পারফেক্ট অ্যাশ কালারের মধ্যে মাত্র 950। আপনি চাইলে কিন্তু শপে এসেও ভিজিট করতে পারেন এত সুন্দর শাড়ির কালেকশনগুলো নিতে হলে। ডিজাইনগুলো ফার্স্ট ক্লাস একটা ডিজাইন, স্ক্রিনশটটা দিবেন ঝটপট করে, মাত্র 950 টাকার মধ্যে। লাক্স পিঙ্ক কালারটা ডিজাইনটা দেখেন। আর অপেরা কাতান শাড়ি মানেই হচ্ছে যা মিনিমাম 1500, 1600, 1700 টাকা, 2200 টাকাও সেল করতেছে সবাই। বাট আমরা দিয়েছি শুধুমাত্র আপনাদেরকে চিন্তা করি, সবসময় বিল্লাল এন্টারপ্রাইজ কম প্রাইজে দেয় বলেই। আর আমাদের যারা ইউটিউব চ্যানেলে রয়েছেন তারা আমাদের ফেসবুক পেজে চলে আসবেন। মাশাআল্লাহ, যেটা দেখি ওইটাই বেশি ভালো লাগে। মাত্র 950। এটা হচ্ছে ব্লু কালার, এটাও সেম প্রাইজের মধ্যে, মাত্র 950 টাকার মধ্যে। আর আমরা কিন্তু সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিটা দিচ্ছি। এটা হচ্ছে আঙ্গুরের সাথে হচ্ছে রেড কম্বিনেশন, এটা সুপার দুপার হিট, মাত্র 950। এই কালারটা তো আরও বেশি সুন্দর, দেখেন তো কত সুন্দর একটা কালার কম্বিনেশন, সেম প্রাইজে মাত্র 950। তারপর এটা তো আরও বেশি ভালো লাগে, কালারটা সুন্দর লাগে, ডিজাইনটাও ভালো লাগে, এটাও সেম প্রাইজের মধ্যে। এই কালারটা সুপার দুপার হিট, মাত্র 950 টাকার মধ্যে। যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন রয়েছেন একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এরকম নিত্য নতুন কালেকশন কন্টিনিউ আপনারা আমাদের প্রত্যেকটা ভিডিওর মাধ্যমেই পাবেন। একটু লাইট কালার তো, লাইট পার্পেল, একটু সুন্দর চলে আসবে। আর এটা কিন্তু হচ্ছে লাক্স পিঙ্ক কালার, ডিজাইনগুলো একটু খেয়াল রাখবেন, সিলভার কম্বিনেশন এটা।
লাস্ট।
আর এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার, এটা কিন্তু হচ্ছে সেম প্রাইজের মধ্যেই, মাত্র 950 টাকার মধ্যে। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা করে শেয়ার, একটা করে কমেন্ট করে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
আমাকে নেম।